শীতের দিনে আমলকি এক অপরিহার্য জিনিস। এই আমলকি শরীরের বিভিন্ন দিক থেকে উপকার করে থাকে। শরীরের ত্বক, চুল, ডাইজেস্টিভ সিস্টেম, ইমিউনিটি পাওয়ার সব কিছুকে এই আমলকি রক্ষা করে। প্রতিদিন একটা করে আমলকি খেলে আপনি একটা আপেল খাওয়ার সমান বা সমতুল্য হয়ে থাকে। আমলকি অনেকভাবে খাওয়া যেতে পারে। এই শীতে আমি অনেক কিছু এক্সপেরিমেন্ট করলাম আমলকি নিয়ে। আমলকির এই আচার আপনারা চট করে বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি সায়নী প্রমূর্তজার্তে আজকে আপনাদের আমলকির আচারের রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে বাজার থেকে আমলকিগুলো কিনে এনে ভালো করে ধুয়ে নিতে হবে। নেওয়ার পর আমি পরিষ্কার কাপড় দিয়ে সেই আমলকিগুলো ভালো করে মুছে নিয়েছি, যাতে কোনোভাবেই এতে এক্সট্রা জল না থাকে। তারপরে এই আমলকিকে বিভিন্নভাবে আচার করা যায়। আমি আজকে যে রেসিপিতে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই আমলকির আচার গুড় দিয়েও করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন। আপনি কী দিয়ে করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, তবে মূল কথা হলো যেভাবেই করেন না কেন আমলকিটা খুবই উপকারী, তাই প্রতিদিন একটু একটু করে এটা খাওয়া খুবই জরুরি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমলকিগুলো আমি মোমো বানিয়েছিলাম যেই অ্যালুমিনিয়ামের পাত্রের ওপরে ঝাঁঝরি বসিয়ে, তাতেই জল আগে থেকে ফুটতে দিয়েছিলাম আর আমলকিগুলো ওপরে সাজিয়ে চাপা দিয়ে দিলাম। একটা পাত্র চাপা দিয়ে দিতে হবে যাতে ওই বাষ্পগুলো বাইরে বেরিয়ে যেতে না পারে। চাপা দেওয়ার পর আপনাকে খেয়াল রাখতে হবে মোটামুটি 10 থেকে 15 মিনিট পর আপনি এটা খুলে দেখবেন, চেক করবেন। আর তখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে নেবেন, নাহলে হাতে এই ভেপারটা লেগে যেতে পারে। তাই আস্তে করে চেক করতে যখন শুরু করবেন, দেখবেন আমলকিগুলো এইভাবে ছুরি দিয়ে কাটবেন, কেটে যাচ্ছে। এবং অনেক সময় দেখবেন যে যদি ওটা 20 মিনিট রেখে দেন, তখন দেখবেন আমলকিগুলো এমনি নিজের থেকেই বীজ থেকে ছেড়ে গেছে। তো এইভাবে আরও কিছুক্ষণ আপনি চাইলে রেখে দিতে পারেন নরম করার জন্য। আমি আর 5 মিনিট মতো রেখে দিয়ে, তাহলে 15 মিনিট থেকে 18 মিনিট মতো আমি রেখেছিলাম। রাখার পর আস্তে আস্তে করে আমি আমলকিগুলো ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পর এইভাবে বীজগুলো সবগুলোর থেকে বের করে নিলাম। আর হাতে করেই আমলকির যে সাইডে খাঁজ কাটা থাকে তার মাধ্যমেই আমলকিগুলো, আর বঁটি দিয়ে বা ছুরি দিয়ে কাটতে হবে না, এমনিই খুলে খুলে আসবে। এই যে দেখুন বীজগুলোকে সেপারেট করে নিয়েছি।
আমলকিগুলো আরও যদি আপনারা মিহি করতে চান তাহলে এই দেখুন কীরকম খুলে আসছে মাঝখান থেকে। যদি আপনারা চান আরও মিহি করবেন তাহলে এগুলোকে আরও ছুরি দিয়ে বা বটি দিয়ে কেটে নিতে পারেন। কেউ কেউ আবার এটাকে পেস্টও করে নেন। আমি 5 ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিলাম। তেলটা ভালো করে ফোড়নটা যখন গন্ধ উঠবে এবং ধোঁয়া উঠবে তখন ধীরে ধীরে দেখুন ধোঁয়া উঠে গেছে। এবার আমলকিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমলকিগুলো ওইভাবে সেদ্ধ করার কারণ হচ্ছে যাতে এর মধ্যে জল না প্রবেশ করে। জল প্রবেশ করলে পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। নুন আর হলুদ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আরও ভালো করে নাড়াচাড়া করতে করতে তারপর খানিকক্ষণ আবার চাপা দিয়ে রাখলাম যাতে আরও খানিকক্ষণ নরম হয়ে যায়। আমলকি যত নরম হবে এর মধ্যে তত গুড় বা চিনির স্বাদটা, মিষ্টিটা প্রবেশ করবে। আর আমলকির একটা তিতকুটে ভাব থাকে, কষা কষা ভাব থাকে, সেই কষা কষা ভাবটা চলে যাবে। এবার এটাকে আমরা চিনি অ্যাড করলাম, আমি চিনি দিয়ে করেছিলাম। চিনি অ্যাড করে নাড়াচাড়া করতে থাকলাম, জল একদমই দেওয়া যাবে না। আর অন্যদিকে ভাজা মশলা তাওয়ার মধ্যে, ফ্রাইং প্যানের মধ্যে রেডি করে নিচ্ছি। ওটা চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। সর্ষে দিলাম, 5 ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম। আর জিরে, শুকনো লঙ্কা, ধনে আগেই পেস্ট করা ছিল, আগেই মিক্সিতে ড্রাই পেস্ট করে নিয়েছিলাম। এবার এগুলো হওয়ার পর এটাকে আমি যে চাকি বেলনা হয় না, সেই চাকি বেলনার মধ্যে দিয়ে আস্তে আস্তে পেশাই করে নিলাম। কারণ একটু খিচে খিচে থাকলে আচারে সেই টেস্টটা খুব ভালো থাকে। আমি খুন্তির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি আমলকিগুলোকে, পুরো নরম তুলতুলে হয়ে গেছে। আর একটু চাপা দিয়ে এইদিকে মশলাটা, ভাজা মশলাটা রেডি করে নিচ্ছি। ভাজা মশলা রেডি করা তাওয়াতে ভেজে নেওয়ার পর কেন এতে করলাম জানেন, একটু খিচে খিচে থাকলে আচারের মধ্যে ওটা খেতে খুব ভালো লাগে। একটু খুব মিহি পেস্ট না করে, মিহিভাবে এটাকে গুঁড়িয়ে না নিয়ে আপনি এইভাবেও করে নিতে পারেন। এবার ভাজা মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ঝোলা ঝোলা অবস্থাতে একটু গ্রেভি জুসি ব্যাপারটা রেখে বন্ধ করে দিতে হবে গ্যাস, দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। এটা সাথে সাথে খেলে আপনার টক লাগবে, মনে হয় ভেতরে বোধহয় চিনি বা গুড় প্রবেশ করেনি, কিন্তু আপনি এটা দুদিন রেখে দিন, তারপর রোদে দিন। দিনের পর দিন যদি আপনি রোদে দিতে থাকেন জিনিসটা, আমি কম করে করেছিলাম তাই প্লাস্টিকের বাটিতে রেখেছি, আপনারা বেশি করে স্টোর করে রাখতে চাইলে কাঁচের বয়ামে রেখে রোদ খাওয়াতে পারেন। দিনের পর দিন রোদ খাওয়ালে এই ব্যাপারটা আরও ড্রাই ড্রাই হয়ে যাবে এবং আরও সুন্দর টেস্ট আসবে। সবাই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটা। নমস্কার, ভালো থাকবেন, কেমন?